আগামীকাল শুক্রবার রাতেই পবিত্র শবে বরাত, মহামান্বিত রজনী, মুক্তির রাত, ক্ষমার রাত। আমার সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, শবে বরাতের ফজিলতপূর্ণ রাতে কেমন করে নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, রোজা কয়টি রাখবেন, ওই রাতে কি কি জিকির করবেন, কি কি স্পেশাল আমল আছে, তারপরে সর্বশেষ আখিরি মুনাজাতে শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন, সম্পূর্ণ আলোচনা এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে, আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা যদি ভিডিওটি দেখেন মনোযোগ দিয়ে, শবে বরাতের রাতে আপনারা সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে সুন্দর সহজভাবে ইবাদত বন্দিগি করতে পারবেন, আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, এই ভিডিওর মধ্যে এক নম্বরে আলোচনা করব শবে বরাতের রাতের মহা গুরুত্বপূর্ণ তিনটি শ্রেষ্ঠ হাদিস আপনাদেরকে বলবো। দ্বিতীয় নাম্বার হলো শবে বরাতের রোজা কয়টি রাখবেন সেটি বলবো। তিন নাম্বার আলোচনা, নামাজ কত রাকাত পড়বেন, সর্বনিম্ন কত রাকাত, এবং নিয়তটি বাংলাতে বলে দিব সহজের জন্য, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন তাও বলে দিব। দুই রাকাত নামাজের পরপর কোন সূরা দিয়ে, কোন দুই রাকাত নামাজের পরপর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন সেগুলো বলে দিব। সর্বশেষ আখির মুনাজাতে আপনি কি কি পড়বেন, শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন, সমস্ত কিছু বলে দেবেন ইনশাআল্লাহ। সরাসরি মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, শবে বরাতের ফজিলত সম্পর্কে তিনটে হাদিসের প্রথম নাম্বার হাদিস আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে লাইলাতুন নিসফু মিন শাবানে, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে, মোট কথা শবে বরাতের রাতে আল্লাহ পাক সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন এবং সবাইকে আল্লাহ পাক ক্ষমা করে দেন, সকল বান্দাদেরকে ক্ষমা করে দেন, নারী পুরুষদেরকে ক্ষমা করে দেন যাদের ঈমান আছে। কিন্তু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না, ক্ষমা করবেন না। এক নাম্বার হলো যারা শিরিক করে, যারা শিরিকের গুনাহ করে, যারা মুশরিক, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না। দ্বিতীয় নাম্বার হলো যারা বিদ্বেষ পোষণ করে, যারা বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবেন না। বাকি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
শবে বরাতের ফজিলত সম্পর্কে দ্বিতীয় নম্বর গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ হাদিস হল, হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহু। তিনি বলেন, জগৎবাসীরা, আল্লাহর নবী বলেছেন, শবে বরাতের রাত্রিতে যারা ইবাদত বন্দিগি করবে, তার পরদিন রোজা রাখবে, শবে বরাতের রাতে ইবাদত করবে, তার পরদিন যারা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়েছেন। শুধু তাই নয়, তিনি বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে জমিনের প্রথম আসমানে চলে আসেন। জমিনের প্রথম আসমান থেকে বান্দাদেরকে তিনটি ডাক দেন। এক নম্বরে ডাক দেন, ও বান্দা, কে আছো ক্ষমা প্রার্থী, কে আছো গুনাহ করেছ, অন্যায় অপরাধ করেছ, আমি আল্লাহর কাছে আজকের রাতে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় ডাক দেন, কে কার কার রিজিকের প্রয়োজন আছে, টাকা পয়সা, ধন দৌলত, সম্পদ, সম্মান, সুস্থতা, কার রিজিকের প্রয়োজন আছে, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিব। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বার ডাক দেন, ডাক দিয়ে বলেন, বান্দারে, কে বিপদের মধ্যে আছো, কে বিপদগ্রস্ত আছো, বিপর্যয় অবস্থায় আছো, কঠিন বিপদে আছো, কঠিন রোগে আছো, কঠিন সমস্যায় আছো, ব্যক্তিগত সমস্যা, সাংসারিক সমস্যা, যত ধরনের সমস্যা আছে, এ শবে বরাতের রাত্রিতে, মহাপুণ্যময় শবে বরাতের রাত্রিতে আল্লাহর কাছে যদি হাত তুলে চোখের পানি ছেড়ে বিপদ থেকে যদি মুক্তি চান, মহান আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বান্দাদেরকে ডাকতে থাকেন। শবে বরাতের ফজিলত সম্পর্কে 3 নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তিনি বলেন, জগৎবাসী, শবে বরাতের রাত্রিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজের পরে তিনি নফল নামাজে দাঁড়িয়ে গেলেন। নফল নামাজে দাঁড়িয়ে তিনি দীর্ঘক্ষণ কিয়াম করলেন। দীর্ঘক্ষণ কিয়াম করার পরে রুকুতে গেলেন। রুকুর মধ্যে অনেকক্ষণ রইলেন। রুকু থেকে তিনি সিজদার মধ্যে গেলেন। সিজদার মধ্যে গিয়ে আর মাথা তোলেন না। অনেকক্ষণ সময় অতিবাহিত হয়ে গেল, প্রিয় রসুল সিজদা থেকে মাথা তোলেন না।
আমি ভেবেছি আল্লাহর নবী ইন্তেকাল করেছে, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম। প্রিয় রসুল কিছুক্ষণ পরে সিজদা থেকে মাথা তুললেন। তার কিছুক্ষণ পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করলেন আর ডেকে ডেকে বললেন, আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রটা কি রাত? আজকের রাত্রটা কোন রাত? আম্মা জান আয়েশা বলেন, ইয়া নবী আল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি বললেই তো জানতে পারবো। নবীজি বলেন, আয়েশা শুনে রাখো, জেনে রাখো, আজকের রাত হলো শবে বরাতের রাত, 14ই শাবান দিবাগত রাত, লাইলাতুন নিসফি মিন শাবানের রাত। আজকের রাত মুক্তির রাত, আজকের রাত ক্ষমার রাত। পড়ুন সুবহানাল্লাহ। প্রথম তিনটি হাদিস বলে দিলাম। এবার আসুন শবে বরাতের রোজা কয়টি রাখবেন? প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে, অর্থাৎ আগামীকাল শুক্রবার রাতেই তো শবে বরাত, তারপর দিন রোজা রাখবেন। এটা আমার কথা নয়, আল্লাহর নবীর মেয়ের জামাই হযরতে আলী বলেন, আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, পেয়ারা রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার মানুষেরা, শবে বরাতের রাত্রিতে ইবাদত করো, তারপর দিন রোজা রাখো। শবে বরাতের রাত্রিতে ইবাদত করো, তারপর দিন রোজা রাখো। তাহলে রোজার বিষয়টি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন নামাজ কিভাবে পড়বেন, নামাজ সর্বনিম্ন কত রাকাত পড়বেন, নামাজের নিয়ত বাংলাতে বলে দিব সকলের সহজের জন্য। তারপরে বলে দিব কোন সূরা দিয়ে নামাজ পড়বেন সেটাও বলে দিব। তারপর 2 রাকাত পর পর নামাজের সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন তাও বলে দেব। আমার সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইরা মনোযোগ দিয়ে শুনতে হবে। তার আগে একটি বিষয় ক্লিয়ার করতে চাই। শবে বরাতের নামাজ হলো নফল নামাজ, শবে বরাতের নামাজ হলো নফল নামাজ। আর নফল নামাজ 2 রাকাত পর পর সালাম ফিরাতে হয়। আপনি আল্লাহু আকবার বলে নিয়ত করবেন, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। আরও যদি বেশি পড়তে চান আবার নিয়ত বাঁধবেন, আবার 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আরও বেশি পড়তে চাইলে আবার নিয়ত করবেন, নতুন নিয়ত, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এবার আসুন আপনাদেরকে নিয়তটি বাংলাতে বলে দেই। নিয়তটি বলার আগে একটি কথা মনোযোগ দিয়ে শুনুন। অবশ্যই শবে বরাতের রাত্রিতে আগে এশারের নামাজ পড়বেন, তারপরে শবে বরাতের নামাজ, আগে এশারের নামাজ, তারপরে শবে বরাতের নামাজ। শবে বরাতের নামাজ, এশার নামাজ পড়ার আগে আল্লাহর হুকুম আপনাকে পবিত্র হওয়া লাগবে, গোসল করা লাগবে, অজু করা লাগবে। এটা আমার কথা নয়, আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, ও ইমানওয়ালারা, শোনো শোনো, নামাজে দাঁড়ানোর আগে তোমরা পবিত্র হয়ে নাও, গোসল করে নাও, অজু করে নাও। অজু করে শরীর পবিত্র হয়ে যাবে। তারপর পবিত্র জামা কাপড় পরে পবিত্র যায় নামাজে কেবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে এবার নিয়তটি বাংলাতে সহজের জন্য বলে দেই। নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহ আকবার। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহ আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার বলতে পারেন যে হুজুর নামাজের নিয়ত জানলাম, কোন সূরা দিয়ে নামাজ পড়ব? সূরার ব্যাপারে আমার দুইটি কথা মনোযোগ দিয়ে শুনুন। প্রথম নাম্বার কথা হলো, শবে বরাতের রাতে যত রাকাত নফল নামাজ পড়বেন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা পড়া তো আবশ্যক। তারপরে সূরা ফাতিহার সাথে 10 বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা পড়বেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস 10 বার। এমন করে যদি পড়েন লাভ হবে কি? এমন করে পড়লে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন। আর প্রত্যেক 10 বার সূরা ইখলাস পড়ার বদৌলতে আল্লাহ পাক জান্নাতে আপনাকে একটি প্রাসাদ, একটি বিল্ডিং আপনার জন্য তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, দ্বিতীয় নম্বর কথা হলো সূরা নিয়ে। আপনি যদি সূরা ইখলাস না পড়েন কোনো সমস্যা নাই, আপনি যে সূরা ভালো পারেন, যে সূরা সুন্দর পারেন, যে সূরা সহি শুদ্ধ করে পারেন, সে সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। এবার বলতে পারেন যে হুজুর 2 রাকাত পরপর যে সালাম ফিরাবো তারপরে কি কি দোয়া পড়ব? হ্যাঁ, সালাম ফিরানোর সাথে সাথে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে পেয়ারা নবী, আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত, ভালোবাসা, দরদ নিয়ে 10 বার দুরূদ শরীফ পড়বেন। যারা দুরূদ ইব্রাহিম পারেন অবশ্যই দুরূদ ইব্রাহিম পড়বেন। দুরূদ ইব্রাহিম যদি না পড়েন ছোট্ট দুরূদ বলে দিব, সে দুরূদটি পড়বেন। প্রথমে দুরূদ ইব্রাহিম বলে দেই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা দুরূদ ইব্রাহিম না পড়বেন, ছোট্ট দুরূদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি 10 বার পড়বেন, 10 বার। দুরূদ শরীফ পড়া শেষ হলে তারপর আপনারা ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, আর যারা সাইয়্যিদুল ইস্তেগফার না পারেন ছোট্ট ইস্তেগফার বলে দেব, সেটি পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যারা সাইয়্যিদুল ইস্তেগফার না পারেন ছোট্ট ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 100 বার পড়বেন ইস্তেগফার। তারপরে প্রশ্ন করতে পারেন, হুজুর 2 রাকাত পর পর কি দোয়া করতে পারবো? আপনার ইচ্ছা দোয়া করতে পারেন, অথবা 4 রাকাত পরেও করতে পারেন, অথবা সব ইবাদত বন্দিগি করার পরে আখিরি মুনাজাত করতে পারেন, সেটা আপনার ইচ্ছে। তাহলে ইনশাল্লাহ নামাজের বিষয় মোটামুটি, মোটামুটি না পুরোপুরি ইনশাল্লাহ ক্লিয়ার। এবার আসুন, শবে বরাতের রাতে স্পেশাল কিছু আমল আছে, যে আমলগুলা করলে সরাসরি আল্লাহ পাক রাজি হবেন, আল্লাহ পাক খুশি হয়ে আপনাদের কপাল খুলে দিবেন। 1 নম্বর আমল হলো অবশ্যই অবশ্যই শবে বরাতের রাত এবং দিনে 5 ওয়াক্ত নামাজ নারী পুরুষ সবাই পড়তে হবে। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়তে হবে, আমার মা বোনেরা বাসার মধ্যে পড়তে হবে। নামাজ পড়ার পর আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হতে হবে, রব্বুল আলামিন আজ থেকে আর কোনোদিন নামাজ ছাড়ব না, জীবনে যতদিন বেঁচে থাকব মৃত্যু পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ সময় মতো সুন্দরভাবে আপনাকে রাজি খুশি করার জন্য পড়ব। দ্বিতীয় নম্বর আমল, এশার নামাজের পরে নফল নামাজ পড়বেন। নফল নামাজের নিয়মগুলো তো বলেই দিলাম। 3 নম্বর আমল হলো তাওবা করবেন। জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, কবিরা গুনাহ করেছি, শিরকি গুনাহ করেছি, বেদাতি করেছি, জেনে করেছি না জেনে করেছি, সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে খাঁটি তাওবা, তাওবাতুন নাসুহা করবেন। আর বলবেন আল্লাহ জীবনে আর গুনাহ করব না, মাফ করে দেন। রব্বুল আলামিন আপনি যদি খাঁটি দিলে খাঁটি মনে খাঁটি তাওবা করতে পারেন, চোখের পানি ছেড়ে দিতে পারেন, জমিনে পড়ার আগে চোখের পানি আপনার গুনাহ মাফ যিনি করে দিবেন তিনি হলেন আল্লাহ।
4 নম্বর আমল হলো কোরআন আল করিম তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, জিকির ও দোয়া পড়বেন। কোন জিকির দোয়া পড়বেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরও পড়তে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা। আরও পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরও যত তাসবিহ আপনার জানা আছে, যত দোয়া জানা আছে সেগুলো আপনি পড়তে পারেন, কিন্তু বেশি পড়বেন ইস্তিগফার আর দুরূদ শরীফ। 5 নম্বর আমল হলো শবে বরাতের রাতে বেশি বেশি দোয়া করবেন। কখনো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আবার কখনো কপালটা জমিনে লাগাইয়া সিজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। 6 নাম্বার হচ্ছে ওই রাতে কিছু দান সাদাকা করবেন, মসজিদে কিছু টাকা দান করবেন, মাদ্রাসায় কিছু টাকা দান করবেন, এতিম মিসকিনদেরকে কিছু টাকা দান করবেন। 7 নাম্বার আমল হলো শবে বরাতের রাতে ইবাদত বন্দেগী করবেন, তারপর দিন রোজা রাখবেন। শবে বরাতের রাতে ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন। 8 নাম্বার আমল হলো যারা সালাতুত তাসবিহ পড়েন, সালাতুত তাসবিহ নামাজ পড়েন, সালাতুত তাসবিহ নামাজ পড়বেন। অন্যান্য সকল ইবাদত বন্দেগী করার পরে সর্বশেষ আখিরি মুনাজাতে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। ও বোন, ও আমার ভাই, ও আমার মা, মুনাজাতে হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহর কাছে চোখের পানির অনেক দাম। কোনো বান্দা যদি, কোনো নারী পুরুষ যদি আল্লাহকে ভয় করে চোখের পানি যদি ছেড়ে দেয়, বিশ্বাস করুন ও মা ও বোন, বিশ্বাস করুন চোখের পানি ছেড়ে দিলে মহান আল্লাহ রব্বুল আলামিন এই চোখের পানি নাকের ডোগা পেরোতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করতে দেরি করেন না। আর খাঁটি তওবা করবেন, নিজের গুনাহের জন্য লজ্জিত হয়ে এই দোয়াটি পড়বেন মুনাজাতে, আখিরি মুনাজাতে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে চমৎকার একটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়ার সাথে সাথে আল্লাহ দুনিয়ার সব কল্যাণ দিবেন। টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, মর্যাদা, সুস্থতা, দুনিয়ার সব কল্যাণ দিবেন, আখেরাতের কল্যাণ দিবেন, ক্ষমা করে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে এমন একটি ছোট্ট দোয়া পড়বেন, যাদের মা বাবা কবরে চলে গেছে, চোখের পানি ছেড়ে দোয়াটি পড়বেন, সাথে সাথে আল্লাহ মা বাবার কবরে আযাব মাফ করে দিবেন। শুধু তাই নয়, দুনিয়াতে যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে একত্রিত করলে, মাপলে, ওজন করলে যত ভারী হবে, ওজন হবে, তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার মা বাবার কবরে পৌঁছে দিবেন। তারপরে বাংলাতে নিজের যত সমস্যা বিপদের কথা আল্লাহকে বলবেন, সব বিপদ দূর করে দিবেন। নিজের যত হাজত আছে, চাওয়া আছে বলবেন, আল্লাহ গাইবি খাজানা থেকে পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাত্রিতে ইবাদত করার তৌফিক দান করুক এবং শবে বরাতের পরিপূর্ণ ফাজেল বারাকা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নসিব।